আলহামদুলিল্লাহ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে সারা বাংলাদেশ জুড়ে একযোগে। সো মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেনটা কেমন ছিল ভাইয়া বা কাটমার্কটা কত হতে পারে, যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা আলহামদুলিল্লাহ আমার অসংখ্য স্টুডেন্ট ছিল, সো সেই সুবাদে তাদের সাথে গ্রুপে কথা বললাম এবং পাশাপাশি মেডিকেলের যে প্রশ্নটা ছিল মেডিকেলের প্রশ্নটা অ্যানালাইসিস এবং থিসিস করে আমার কাছে যতটুকু মনে হলো যে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষার কাটমার্কটা কত হতে পারে এবং ডিএমসিতে যদি চান্স পেতে হয় সো কত মার্ক প্রয়োজন হবে এবং মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টটা কতদিনের মধ্যে তুমি হাতে পাবা। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের যাদের আশা অনু পরীক্ষাটা হয় নাই, সো নেক্সট প্ল্যান তোমার কি হওয়া উচিত এবং তোমার কি অপশন শেষ হয়ে গেছে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। এবং তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী আপডেট আসলে অবশ্যই তুমি সেগুলো পেয়ে যাবা। দেখো মেডিকেল কাটমার্ক দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো। সো দেখো তোমাদের সকলের যে কোশ্চেনটা কত পেলে চান্স হবে ভাইয়া, কত পেলে চান্স হবে, মোট আসন সংখ্যা দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের মোট আসন সংখ্যা রয়েছে কত, দেখো পাঁচ হাজার তিনশো একাশিটি, পাঁচ হাজার তিনশো একাশিটি, ঠিক আছে। আর আমরা এবছর জানি এমসিকিউ ছিল কত, এমসিকিউ হচ্ছে একশো প্লাস জিপিএর উপরে কত একশো মার্ক, এই দুইশো মার্কের উপরে আমাদের কি করা হবে, জাতীয় মেধা তালিকা নির্ণয় করা হবে। তাহলে দেখো রেজাল্ট প্রকাশটা করে থাকি তো রেজাল্টটা সম্ভবত তিন থেকে পাঁচ দিনের মধ্যে তুমি কি করবা, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার এমবিবিএস ভর্তি পরীক্ষার রেজাল্টটা তুমি পেয়ে যাবে। এবং কোশ্চেন দেখে বা কোশ্চেনের ধরন দেখে আমার কাছে মনে হয়েছে তোমাদের কাটমার্কটা যেহেতু তোমাদের কোশ্চেনটা স্ট্যান্ডার্ড মানের হয়েছে আলহামদুলিল্লাহ, সো সেই ক্ষেত্রে মোটামুটি অ্যারাউন্ড ধরে রাখতে পারো আটষট্টি থেকে সত্তর এই জোরে যাদের আছে মোটামুটি আশা করা যায় তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা ইনশাআল্লাহ কি করবা অবশ্যই অবশ্যই সুযোগ হয়ে যাবে। এর চেয়ে যদি কম হয় তো পরবর্তীতে দেখা যাবে ওয়েটিং লিস্টে থেকে যদি আসে তাহলে যদি লাক ভালো থাকে অনেকেই দেখা যায় ওয়েটিং লিস্টে থেকে অনেক দূর থেকে কিন্তু সুযোগ পায়। সো এটা হচ্ছে পরের কথা, বাট মোটামুটি এরকম জোরের মধ্যে যদি তোমার থাকে তাহলে মোটামুটি আশা করা যায় যে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে। এবং তোমরা যারা ডিএমসিতে চান্স পেতে চাও ঢাকা মেডিকেল কলেজে, সো সেই ক্ষেত্রে মোটামুটি তোমার যদি আশি প্লাস মাইনাস যদি মার্ক থাকে, মোটামুটি স্ট্যান্ডার্ড মানে মার্ক থাকে মার্ক থাকে আশি প্লাস মাইনাসের কাছাকাছি, সো সেই ক্ষেত্রে দেখা যাবে তুমি কিন্তু ঢাকা মেডিকেল কলেজে অনার্সে চান্স পেয়ে যাবা। সো ঢাকা মেডিকেল কলেজে আড়াইশো মতো আসন সংখ্যা রয়েছে, সো সেক্ষেত্রে তুমি অনার্সে কিন্তু কি করতে পারবা, অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যেতে পারবা। এখন দেখো মেডিকেলে মেডিকেল শেষ কি করণীয়, এখন অনেকে মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো আশানুরূপ হয় নাই, সো সেই ক্ষেত্রে তোমার এখন করণীয় কি, তাহলে তুমি টার্গেট করবা, যেহেতু তুমি বায়োলজির প্রিপারেশন নিছো, কেমিস্ট্রি প্রিপারেশন নিছো, ফিজিক্সও মোটামুটি পড়ছো, সো সেক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট টার্গেট করো, Rajshahi university C unit target করো, তারপরে Chittagong university A unit target করো, সেখানে তুমি বায়োলজি কি করতে পারছো, সেখানে বায়োলজি আনসার করতে পারছো, কেমিস্ট্রি আনসার করতে পারছো, ফিজিক্স আনসার করতে পারছো, সো তোমার জন্য চান্স পাওয়া ইজি হবে। এরপর দেখো বিএসসি নার্সিং প্রিপারেশন নিতে পারো, বুদ্ধিমানের কাজ হবে। এবং এরপর দেখো জিএসটি, জিএসটি প্রিপারেশন তো অবশ্যই নিবা। এরপর দেখো ডিএমসি ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি ইউনিটে তোমাদের জন্য চান্স পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে, কারণ এখানে যেহেতু রিটেন রয়েছে, তুমি মেডিকেলের আদলে এতদিন পড়াশোনা করছো, এখন হুট করে রিটেন প্রিপারেশন নিতে গেলে তোমার কষ্ট হয়ে যাবে। তবুও তুমি কী করবা, অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবা। সো ঠিক আছে, এই বছর তোমরা যারা এই সকল ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা, বুঝছো? ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে তোমাদের আমাদের যে অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য রয়েছে, চট্টগ্রামের জন্য রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির জন্য রয়েছে, তাহলে সেখানে তুমি কিন্তু অনলি তিনশো টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। আর ভর্তি হওয়ার প্রসেস তো বলেই দিলাম, এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বর হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ লেগে ফেসবুক অপশনে সার্চ করলে তোমাদের যে কোনো আপডেট প্রয়োজন হলে অবশ্যই ভাইকে ইনশিওর করবা, এখান থেকে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। সো এটা নিয়ে একদমই টেনশন করবা না। সো মোটামুটি তোমাকে একটি ধারণা দিয়ে দিতে পারছি যে আলহামদুলিল্লাহ এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি চান্স পেতে হয় মোটামুটি এইরকম অ্যারাউন্ডের যদি একটা মার্ক পেয়ে থাকো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং কে কতটা রাইট করেছো অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে যে ভাই আমার এই কয়টা কী হয়েছে রাইট হয়েছে। আবার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে দেখা যাবে তোমার কাটমার্কটা পঁয়ষট্টির কাছাকাছি নেমে আসতে পারে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।